ওই কিরে ওই তোরা কি ভালো হবি না তোরা বাঙালি যে এমন জাউরার জাউরা এটা তো আগে বুঝি নাই এই তো কিছুদিন আগে তোরা কি করছিলি কাডাল কাডাল যে বানায় ফেলাইছিলি কি গোস্ত মাংস বানায় ফেলাইছিলি তাই না কাডাল দিয়ে বার্গার খাবি আমি কিচ্ছু কই নাই আমি সুপ আছিলাম আমি একদম একটা কথাও বলি নাই এরপরে তোরা কি করলি এই যে গত পরশুদিন দিন ওই কিরে ওই কিরে তরমুজ মধু মধু তরমুজরে বানায় ফেলালি কি মধু সারা জীবন পূর্বপুরুষরা খাইছে এটা তরমুজ কইয়া তুই বানালি কি মধু আমি একদম কথা বলি নাই আমি চুপ আমি নিরহ একটা প্রাণী আমি কোনো কথা বলি নাই প্রতিবাদ করি নাই কিন্তু আমি তো বুঝি নাই রে ভাই তোরা এরকম শয়তানের শয়তান দুই দিন পরে তোরা আমার উপরে ঝাঁপাই পড়বি আমি হইলাম কি গুল হাপ সারা বাংলাদেশের মানুষ ছিল গুইল তোরা কি করলি কথা নেই আমার বানায় ফেলালি সান্ডা সান্ডার বিরিয়ানি কফিলের পোলারে সান্ডা খাওয়াবি হ্যাঁ তো তোরা আমার উপরে কেন লাগলি আমি কি তোকে বারবার তো সাই দিছি রে ওই তোরা পিছনে পিছনে মিছিল মিটিং বন্ধ কর তোরা আমার তালি দিস না তোরা তোরা সর্বনাশ করে ফেলাইস তোরা আমার মানে ফেলাইস সান্ডা এখন এই যে কফিলের ছেলে ওরা যদি বাংলাদেশে আইসে আমার সান্ডা মনে করে আম করে ধরা শুরু করে ওই আমক বংশ থাকব রে ওই বেটা আমরা কি আমাকে অস্তিত্ব থাকবো বেটা ওরা যেমনি খাই ব্যাটা বিরিয়ানি বানায় দেখছ লেস মাথা কোনো কিছু বাদ দেয় না গ্যাস গ্যাস করে কেটটা বিরিয়ানি বানায় খেয়ে ফেলায় আর একটা দানবের মতো শরীর ওরা কি একটা দুটা এই গুলছাপ দিয়ে ওদের পেট ভরবো ওরা না হইলো পঞ্চাশটা গুলছাপ একবারে খেয়ে ফেলাইতে পারে তোরা কি করলি ভাই তগুলোকে আমাদের তো কোনো শত্রুতা নাই একটা কথা ডাইরেক্ট বলে দেই শোন এই যে এই যে আমার লোকে তিরিং বিরিং করছ আম করে ফাঁসায় দিস আমরা আন্তর্জাতিক ট্রাইবুনালে এটা নিয়ে বিচার সামু তোরা কি কারণে আমি গুলছাপ আমার পদবি চেঞ্জ করে আমার মানে ফেলাইছ সান্ডা তাই না এর বিচার আমি সামু বিচার করমু মনে রাখিস আরেকটা কথা বলি অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু ভালো না যদি বেশি বাড়াবাড়ি করস এই যে কি এই শাহবাগে চলতেছে না হ্যাঁ চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশে এইরকম আন্দোলন শুরু করে দিব আমাদের গোটা পরিবার জাতি আমরা এক আছি এদেরকে নিয়ে যদি প্রয়োজনে আমাদের শাহবাগে শাহা ম্যাগি নুডলস খাইয়া সাহা ম্যাগি নুডলস খাইয়া যদি আন্দোলন করতে হয় আমরা কর্ম চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশ্যা এইরকম আন্দোলন চলতে পারে আর আমি হইলাম গুল হইয়া গেলাম সান্দা এইটা হইতে পারে না এই ব্যাটা তোদের তোরাই এরকম বলি কেন আগে বেটা তোর আগেই তো ভালো আছিলাম তোরা এখন এই যে কথা নেই বাট না হুট করে আমার বানা ফলাস কি এ সান্দা তোরা বানা ভালোস তোর মুসলিম মধু তোরা বানা ভালোস কি কার রে গোস্ত ওই তোদের ঘরে কি মা বইন নেই ওই কি রে তোর ঘরে কি মা বইন আছে হ্যাঁ তোরাই যে দেখলি যে দুই দিন আগে কি হইল মামুন লাল্লাহর কি একটা বিতিক মানামারি কাটাকাটি লাগছে না অগু একটা রে গুলি হাব না গুলি না সরি ওদের একটারে ছাণ্ড বানাই দিতি ওদের দুইটারই ছান্ড বনাই দিতি কফিলের খেলে আইসা ধরে খাই ভাল শেষ জামেলা শেষ সোশ্যাল মিডিয়া নিরাপদ কিন্তু সেটা গরচ নাই তোরা লাগসত কি একটা নি র আমরা ভাই বনে জঙ্গলে ঘুরে ঘুরে এর খুব খুৱার থেকে এটা মুরগি হয়তো কামোৰ দা খাই এডুকে মাত্র অপরাধ একটা মুরগি খাই ফলাই কিন্তু আমরা তো কারো বারাবাটা চাই দিই না আজকে প্রতিবাদ করতে করিস না আগে বলি আমরা যদি সাহা ম্যাগি নুডলস খাইয়া এই চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশ আন্দোলনে নামি ভাই কেউ কিন্তু ঠেকাইতে পারবি না আজকে নিজেদের অস্তিত্ব সংকটে পড়ে গেছি গা কি তোদেরকে সাইরা দিমু দুনিয়ার ফালতু চিনস না কানা নাকি তোরা কানা ভাই তোদের কি চক্ষু হাসপাতালে যে চোখ অপারেশন কর যদি চোখে না দেখ ফালতু কোন হানকার আমি হইলাম গুইল হাফ গুইল হাফ আমি সান্ডানা আমরা কেউ সান্ডানা ভাই কফিলের ছেলেদের কাছে আকুল আবেদন ভাই আপনারা আমাদেরকে সান্ডা ভাইবেন না বিশ্বাস করেন আমাদের তেল আমাদের শরীরের চামড়া কেটে তেল মানে আপনি মান্ডায় মেক্কে দেখেন কোন উপকার পাইবেন না কি হইব না হ্যাঁ সান্ডার তেল তো আপনারা কি কি কাজে নাকি ব্যবহার করেন একটা গুইল হাফ মাইরে আপনারা দেখেন যে সেই উপকার কাজে লাগে কিনা আমাদের তেল আমরা গুইল হাফ ভাই আমরা সান্ডা না বিশ্বাস করেন